নমস্কার বন্ধু, আমি আজকের আবার চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। এখন আমি তোমাদের বলছি গুরু বন্দনা। আজ গুরু বন্দনার পঞ্চম পর্ব। এই পঞ্চম পর্বে আমি যার কথা তোমাদেরকে বলবো তার নাম হচ্ছে গুরুপ্রসাদ সেন। জেনে নাও এই অচেনা অজানা মানুষটিকে, প্রচারের আড়ালে থাকা এই ব্যক্তিত্বকে। 1249 সালের 8ই চৈত্র বিক্রমপুরের অন্তর্গত ডোমসার নামক গ্রামে কাশীচন্দ্র সেনের পুত্র গুরুপ্রসাদ সেনের জন্ম হয়। এক বছর বয়সে গুরুপ্রসাদ পিতৃহীন হন। সুতরাং তার মায়ের উপরেই তাঁর শিক্ষার ভার অর্পিত হয়। গুরুপ্রসাদ কিছু ফরাসি শিখিয়াছিলেন। গুরুপ্রসাদ সেন বিএ ও এমএ পরীক্ষায় সর্বোচ্চ স্থান অধিকার করিয়া সম্মানের সহিত উত্তীর্ণ হইয়াছিলেন। পরে প্রেসিডেন্সি কলেজে তিনি অধ্যাপক হন। অতঃপর বিএল পাশ করিয়া প্রথমে কৃষ্ণনগরে, পরে বাঁকিপুরে ডেপুটি ম্যাজিস্ট্রেট হন। কিন্তু কিছুকাল পরে চাকুরি ত্যাগ করিয়া ওই স্থানে ওকালতি আরম্ভ করেন। ইনি বেহার হেরল্ড সংবাদপত্রের প্রতিষ্ঠাতা এবং একটি ইংরাজি বিদ্যালয় স্থাপন করিয়াছিলেন। ইনি সোমপ্রকাশ নামক প্রসিদ্ধ পত্রে প্রবন্ধ লিখিয়া যশ অর্জন করেন। এই ব্যক্তিত্ব বা এই মহান ব্যক্তি শেষ বয়সে ইংল্যান্ডে গমন করিয়াছিলেন। তারপর 1307 সালের আশ্বিন মাসে এই ব্যক্তির অর্থাৎ গুরুপ্রসাদ সেনের লোকান্তরিত হয়, অর্থাৎ তিনি ইহলোক থেকে পরলোকে গমন করেন। আজকের এই ক্ষুদ্র অবসরে বা ক্ষুদ্র পরিসরে একজন গুরুর বন্দনা করলাম।
এই বন্দনা যদি আমার বন্ধুদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং নতুন পুরানো সব বন্ধুর কাছেই আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলের বেল আইকনটা অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। নতুন গল্প নিয়ে, নতুন ভিডিও নিয়ে আবার আমি তোমাদের কাছে ফিরে আসব। খুব ভালো থেকো বন্ধুরা, আমার চ্যানেলে থেকো, আমার গল্প তোমাদের সঙ্গে রেখো। নমস্কার, বিদায়।